নামটি তাহার ফটিক ছড়ি। আজব এক কল বসাইছে আমার বাবা ভান্ডারি। যে ধরেছে সেই পেয়েছে, তার পায়ে নমস্কার করি। বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি। আগে চলে গড়িয়াল ঘোড়া, পিছে চলে রেলগাড়ি, ওরে পিছে চলে রেলগাড়ি। বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি
চলে না যে গাড়ি।
কারো কাছে আছে রে টাকা, ফার্স্ট ক্লাসে যায় চড়ি, কারো কাছে নাই রে টাকা, স্টেশনে রয় পড়ি, ওরা স্টেশনে রয় পড়ি। ঘুষ খেয়ে দুর্নীতি করে কালো টাকার পাহাড় করে, ঘুষ খেয়ে দুর্নীতি করে কালো টাকার পাহাড় করে, মুখে মুখে বলে তারা উন্নয়নের রাজনীতি। বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা
বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি,
বাবা ভান্ডারি চলে না রেলগাড়ি।
লাইন ছাড়া
চাকরি পাওয়া বড়ই কষ্ট, শক্ত লাগে খুঁটির জ্বর, মামা খালু না থাকিলে চাকরি পায় না জীবন ভর, আর চাকরি পায় না জীবন ভর। মাস্টারিরও চাকরি করি, 2 মাস পরে বেতন তুলি, মাস্টারিরও চাকরি করি, 2 মাস পরে বেতন তুলি, সকাল বিকাল বউয়া মারে, কথায় কথায় দেয় ঝাড়ি। বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি
লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি
লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি। এ বাবা কেউ ভাইরাল করেন না এটা আবার। বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি,
বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না যে গাড়ি।
বিএমএ পাস করিল, বয়স হলো 34, বিয়ের বাজার বড়ই মন্দা, বেকার ছেলের নাই খবর, আর বেকার ছেলের নাই খবর।
মেয়ের বাবা ডাক্তার চায়, মাস্টার এলে নাক সিটকায়। মেয়ের বাবা ডাক্তার চায়, মাস্টার এলে নাক সিটকায়। পুলিশ পেলে বেজায় খুশি, উপরে কামাই তার ভারী। বাবা ভান্ডারী লাইন ছাড়া চলে না রেলগাড়ি, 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 বাবা ভান্ডারী লাইন ছাড়া চলে না রেলগাড়ি।